রোদেলা দুপুরে মধ্য পুকুরের পাশে দাঁড়িয়ে কিছু মানুষজনকে দেখছি, দুটো মেয়ে এবং একটা ভাইয়া, যারা হাতে সুন্দর মতো গোলাপ সাজিয়ে দাঁড়িয়ে আছে। হয়তোবা তারা ভালোবাসা দিবস উদযাপন করতে এসছে। চলুন তাদের কাছে যাওয়া যাক এবং কোনো প্রশ্ন করা যাক। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
ভালো, আমি একটু মাঝে দাঁড়াতে পারি?
জি, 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 দাঁড়াতে
হ্যাঁ, ওকে, thank you. আচ্ছা ভাইয়া, আপনারা কে সম্পর্কে?
আ আমি, আমার ওয়াইফ, আমার শালিকা।
ওয়াইফ শালিকা। আচ্ছা, সব থেকে দুষ্টু কে, ওয়াইফ না শালি?
সবচেয়ে দুষ্ট তো আমার ওয়াইফই বেশি দেখা যাচ্ছে।
সবচেয়ে দুষ্টু তো আমার ওয়াইফই বেশি দেখা যাচ্ছে।
ওয়াইফ বেশি দুষ্টু। হুম, আচ্ছা, ঝগড়া কে বেশি করে, শালি না ওয়াইফ?
না, শালিকা দুষ্ট মনে করে না, ঝগড়াঝাটিও করে না। আমার ওয়াইফই আমার সাথে একটু ঝগড়াঝাটি করে। না, আমার ওয়াইফই আমার সাথে একটু ঝগড়াঝাটি করে।
ওয়াইফ বাসায় গিয়ে বলছে তোমার হচ্ছে, দাঁড়াও তুমি এগুলো বলছো না। আচ্ছা ভাই, আপনার কাছে আহ, প্রশ্ন করি এরম,
জি।
কোন জেলার মেয়েরা বা মানুষরা বেশি কূটনৈতিক হয়ে থাকে?
কোন জেলার মেয়েরা এটা আনতে যে যদি কারো কোনো ডিস্ট্রিক্টের কথা বলি, সেই ডিস্ট্রিক্টের মানুষ তো আমাকে অনেক পিটাবে।
না না, আমরা সবাই বলেছে, সবাই উত্তর দিচ্ছে। এটা খুব ক্যাজুয়াল একটা কোশ্চেন। কোন জেলার মানুষেরা একটু কূটনৈতিক প্রকৃতির হয়ে থাকে, আপনার মতামত দিন।
এটা
নোয়াখালী।
নোয়াখালী? ভাবি বলেছে নোয়াখালী। নোয়াখালী কেন ভাবি?
কারণ
ভাইয়া হাসে কেন? ভাইয়া কি নোয়াখালীর?
না,
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, নোয়াখালী কেন ভাবি?
এইদিকে একজন অপছন্দের মানুষ আছে, এইদিকে একজন অপছন্দের মানুষ আছে।
ও, অপছন্দের মানুষ আছে, ওকে। আচ্ছা, ওই কি আপনার জীবনে অপছন্দের মানুষ?
হুম।
এখন আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। আপনি একটা ইচ্ছে প্রকাশ করুন বা উইশ করুন যেটা আপনার কাছে রইলে খুবই ভালো হতো, আর আপনি চান, আপনি এরকম একটা কিছু চান যেটা আপনার কাছে রইলে ভালো হতো।
যে জিনিসটা আমি আমার করে চাই এটা আমারই থাকুক সারা জীবন।
যে জিনিসটাকে আপনার করে চান সেটা আপনিই থাকুক। সাপোজ ধরুন আমরা অনেক কিছু চাই, আমরা ইলেকট্রনিক প্রোডাক্ট চাই, বিভিন্ন আরো শাড়ি, গহনা, টাকা পয়সা, আপনি এরকম কি চান?
একজন নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি হতে পারে আপনি বলেন, সেটাই চাই।
কি হতে পারে মূল্যবান জিনিস নারীর জীবনে?
একজন পুরুষ।
একজন পুরুষ। আপনি কি পেয়ে গিয়েছেন সেই মনের মতো পুরুষ?
এখনো জানি না সে মনের মতো কিনা।
<laughs> No, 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 no.
আহা ভাইয়া, তোমার বাসায় গিয়ে হচ্ছে আজকে। এনিওয়ে, এখন আপনি এই যে আপনাকে যে আপনি যে উইশটা করলেন, আপনি সামনে আপনার অপছন্দনীয় মানুষের কথাও বললেন যে আপনার একটু নোয়াখালীতে একজন অপছন্দনীয় মানুষ আছে, আবার আপনি একটা সুন্দর মতো নিজের জন্য উইশ করলেন। এই সেম উইশটা যদি আমরা ওই অপছন্দনীয় মানুষের জন্য করাই আপনাকে দিয়ে, আপনি কি তার ভালো চাইবেন, খারাপ চাইবেন, না কি চাইবেন? মানে তার জন্য কি ধরনের উইশ করবেন আপনি?
আমি তার জন্য কোনো উইশ করি না, আমি তার জন্য কোনো উইশ করি না।
ধরুন করতে হলো একটা উইশ তার জন্য, আপনি কি উইশ করবেন? এটাই করবেন নাকি এটা চেঞ্জ করে অন্য কিছু করতে চাইবেন?
অপছন্দের মানুষের জন্য কোনো উইশ থাকতে পারে না আমার জন্য।
কেন, এটার রিজন কি?
এইদিকে প্রশ্ন করেন, এইদিকে প্রশ্ন করেন।
ওকে, আপু একটু শাই ফিল করছে, আমরা উত্তরটা পরে নিচ্ছি। আচ্ছা, এবার আমরা মূল প্রশ্নে চলে যাই। পাঁচটা প্রশ্ন করব, প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য পাবেন একশো টাকা এবং কোনো প্রশ্নের উত্তর যদি ভুল দিয়ে দেন আমরা টাকাগুলো ফেরত নিয়ে নেব। শালি খেলবে?
জি খেলবো।
খেলবে ভাবি?
জি।
ভাইয়া রাজি?
হ্যাঁ।
টাকা ফেরত দিতে রাজি? প্রথম প্রশ্নটি হলো, কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
কি?
পুকুর পানি কাটলেই তো বড় হয়।
পুকুরে গোসল করা হয়েছে কখনো?
জি।
কাটা হয়েছে পুকুর কখনো?
কাটা হইছে।
কি বড় হয়ে গিয়েছিল কাটার পর?
পাশাপাশি যদি দুইটা পুকুর থাকে মাঝখানে কাইটা দিলে তো বড় হবেই।
ও, অ্যান্সারটা আমার অবশ্যই নিতে হচ্ছে। It's a very correct answer. তিনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশনস ভাবি। তো এইভাবে ভালোবাসা দিবসে এসে আমাদের সঙ্গে কুইজ খেলে যে টাকা পেয়ে গেলেন, কেমন ফিল করছেন?
অনেক খুশি।
অনেক খুশি। আচ্ছা, পরবর্তী প্রশ্নগুলো আমরা আপনার আপনার বোন এবং আপনার হাজবেন্ডকে করব। তারা যদি উত্তর না দিতে পারে এই একশো টাকা কিন্তু ফেরত।
ঠিক আছে,
ঠিক আছে, সাহস আছে, ওরা পারবে?
পারবে মনে হয়।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, কাকে ডুবতে দেখলেও কেউ বাঁচাতে যায় না? ডুবতে দেখছেন কিন্তু ইচ্ছে করছে না বাঁচাই, ভালোই লাগছে, বাঁচাতে যান না।
মাছ, মাছ।
মাছ তো নিতে পারছি না, মাছ তো পানিতেই থাকে।
আচ্ছা, হেল্প হেল্প হেল্প
হেল্প করা যেতে পারে, ভাইয়ার হেল্প নেওয়া যেতেই পারে। ভাইয়া আপনি বলতে পারেন।
আমি না, ওই যে <laughs> ওই বলবো না।
ও বলবে ভাবির হেল্প তো নেবো না, ভাইয়ার হেল্প, শালির হেল্প করবে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ শিওর।
সূর্য।
সূর্য, সূর্য কেন মনে হলো আপনার?
প্রশ্নটা একটু বলতে পারেন?
কোন জিনিস ডুবে গেলে আমরা কখনো বাঁচাতে যাই না?
কারণ এটা তো
এটা তো ডুবেই যাবে, এটাকে আমরা বাঁচাতে উম, বাঁচাতে তো পারবোই না কখনো। এটা তো <chuckles> আপনি এটা বাঁচাতে চাইলেও এটা বাঁচাতে পারবো না, এটার জন্য আমরা এটাকে বাঁচাতে চাই না।
প্রতিদিন ডুবে গিয়ে আবার নতুন করে উঠবে।
কিন্তু খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আপনারা সঠিক উত্তর দিয়েছেন এবং পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে আরো একশো টাকা। কংগ্রাচুলেশনস। কেমন লাগলো শাল তোমার খেলে?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
এই যে টাকা যে পেলে, এখন তো ভাইয়ার টার্ন, ভাইয়া না পারলে কিন্তু দুশো টাকা ফেরত।
ওকে, ঠিক আছে।
ভাইয়াকে বলে দাও, ভাইয়াকে পারতে বলে দাও, বলো কিছু বলো ভাইয়াকে,
ওকে। উনি যে উত্তরটা দেবেন আপনি সেই উত্তরের ঠিক সঠিক উত্তর দেবেন। উনি যে উত্তরটা দেবেন আপনি সেই উত্তরের ঠিক সঠিক উত্তর দেবেন।
নইলে বাসায় গিয়ে হবে। তৃতীয় প্রশ্ন, কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না?
কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না, সেটা একটু টাইম লাগবে, এক মিনিট।
ভাই একটু কাছে আসুন, ভাই একটু কাছে আসুন, ভাবি কিছু মনে করবে না, আসুন।
তাই নোয়াখালী, নোয়াখালী ফাটলে আওয়াজ হয় না?
মানুষের মন যদি ফেটে যায় তাহলে এটা আওয়াজ হয় না।
মন তো ফাটে না, মন তো ভেঙে যায়।
ভেঙে যায়। আ ফেটে যায়।
আমি ফাইভ অবধি কাউন্ট ডাউন করবো, আমি পাঁচ অবধি গুনবো। এর মাঝে উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা, না দিতে পারলে দুশো টাকা আমরা নিয়ে নেবো ফেরত। কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না?
জিনিস ফাটলে খুব
ফাইভ, ফোর, মাথা কাটাও, three, two, one. I'm so sorry dear, টাকাগুলো ফেরত নিয়ে নিতে হচ্ছে। শালিকা কি বললে জিজুকে? জিজু পারলো না তো। দুলা ভাইকে এখন কিছু বকে দাও তুমি। শালিকার মনটা ভীষণই খারাপ, জিজু এটা ঠিক করলেন।
না, আমি এটা পারতেছি না। আমার হেল্পের দরকার ছিল।
আপনার বউ পারলো, শালি পারলো, লাস্টে গিয়ে আপনার জন্য তারা দুজন হেরে গেল, কেমন ফিল করছেন?
আমি খুব খারাপ ফিল করতেছি এখন।
তাদেরকে ফুচকা খাইয়ে দেবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ফুচ ফুচকা খাওয়া।
না খেলে আমাদের ভিডিওতে এসে বলে দেবে। আচ্ছা ভাইয়া, আমাদের সঙ্গে খেলে বা আমাদের ARK এন্টারটেইনমেন্টস এর এই যে এই ইনিশিয়েটিভটা আমরা নিয়েছি, এই উদ্যোগটা নিয়েছি, আমরা স্ট্রিট পার্সনদের প্রশ্ন জিজ্ঞেস করে টাকা দিচ্ছি, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগছে?
ফাইন। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার আপনাদের অনুষ্ঠানটাও আমি রেগুলারই দেখি। আপনাদের অনুষ্ঠানটা খুবই ভালো লাগে। হ্যাঁ, তো ভালো লাগতেছে আমার কাছে। আর আজকে তো আপনার এই ভালোবাসা দিবস, সেই উপলক্ষে আরো মানে ভালো লাগতেছে।
ওকে
অনেকে দেখতেছে আমাদের এই যে এটা খুবই ভালো লাগতেছে।
ওকে, ভালোবাসা দিবস উপলক্ষে ভাবিকে দুটো লাইন বলা উচিত, দুটো দুটো লাইন ভাবির জন্য।
না, এই দুটো লাইন তো কালকে বারোটার পরে বলে দিছি।
ওহো, কি বলেছিল ভাবি?
সেগুলি তো মনের কথা মনেই থাকুক।
তারই জিজ্ঞেস।
এগুলি।
ওকে, ভালোবাসা গোপনেই সুন্দর। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে খেলে, বাট টাকাগুলো ফেরত নিয়ে নিতে হচ্ছে, খুবই দুঃখিত। ভালো লাগলো খেলে, আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে ওকে, এবারের মতো টাকাটা দিতে পারলাম না ইনাদের, কিন্তু পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে গিয়ে আমরা আরো কিছু প্রশ্ন ছুড়বো।
হ্যাঁ, অনেক ভালো।